অমুক বুজুর্গ পালন করতেন এভাবে, আমার বাবা এভাবে করতেন, আমার আকাবেররা এভাবে করতেন। জি, এটা শরীয়তের দলিল না, এটা মক্কার মুশরিকিনদের স্বভাব। কার স্বভাব? মক্কার মুশরিকিনদের স্বভাব। তাদেরকে যখন বলা হতো ইদা কিলা লাহুম তাআলাউ, তাদেরকে বলা হতো তোমরা এসো কোন দিকে, ইলা মা আনজালাল্লাহ, কোরআনে আল্লাহ যা নাজিল করেছেন ওইগুলোর দিকে এসো, পড়ো, বুঝো, আমলে আনো। ওয়া ইলার রাসূল, রসুল যা তোমাদের জন্য ইসলাম নামে নিয়ে এসেছেন এটা পড়ো, বুঝো, আমল করো। তারা বলতো হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, কোরআন আর হাদিসের কাছে আমাদের আসা লাগবে না, কোরআন হাদিস আমাদের পড়া লাগবে না, বোঝারও কোনো প্রয়োজন নাই, আমাদের বাপদাদা পূর্বপুরুষকে যে অবস্থার উপরে পেয়েছি এটাই আমাদের জন্য যথেষ্ট। কারা বলতো? ইমানদাররা। কারা ভাই? মক্কার মুশরিকরা বলতো এটা। আজকে এসে আমাদের কাছে ইসলামের কোন বিষয়ে দলিল চাওয়া হলে আমি বলে দিলাম আমার দাদা পীর করতেন, হাদা হুয়া দলিল, এটা কোনো দলিল না মুশরিকদের যুক্তি। আজকে একজনের কাছে ইসলামের বিধান পেশ করা হলো, আমি পরিষ্কার ফতোয়া দিলাম এক জায়গায়, গনতন্ত্র কুফুর, হারাম না, হারাম না, এটা কুফুর। এই ফতোয়া দেওয়ার পরে কয় আপনি ইসলাম নতুন শিখছেন, এত বড় বড় আলেমরা কি কম শিখছে নাকি? বলে কি বলে না ভাই? এটা আলোচ্য বিষয় না, এটা উদাহরণ দিয়েছি। এক আলোচনায় আমি বলেছি গনতন্ত্র হারাম না, হারাম না, হারাম না। হারাম শরীয়তে কুফুরের চাইতে বহু হালকা বিষয়। হারাম করলে তাওবা কবুল, যে কোনো হারাম কাজ করেন তাওবা করবেন, আল্লাহ গুনাহ মাফ করার আশ্বাস দিয়েছেন, দিয়েছেন না দেন নাই? কুফুর করলে তাওবাই মাফ হয় না, ইমান নবায়ন ছাড়া পথ নাই। কোথায় কুফুর কোথায় হারাম, কি রে কি বানাইছেন রে ভাই? গনতন্ত্র যে একটা শিরোনামের ভিতরে হাজারটা কুফুরের আড্ডা রয়েছে, ওই হাজারটা কুফুরের একটা বেশ্যা জননী গনতন্ত্রকে আপনি বলে দিলেন হারাম। কুফুরের পর্যায় থেকে হারামের শিথিল পর্যায়ে নামায় নিয়ে আসছেন। এবার হালাল করার দরজা খুলে গেছে। কিভাবে? বেকায়দায় পড়লে হারাম কাজ অনেক সময় হালাল হয়ে যায়। এক ব্যক্তি বনে জঙ্গলে সফরে গেছে, রাস্তা ভুলে গেছে, সাথে অনেকগুলো খাবার ছিল, ঘুরতে ঘুরতে রাস্তা পায় না, খাবার খায়া শেষ। এবার শুকরের মাংস ছাড়া আর কিছু খাবার নাই, হারাম জিনিস বেকায়দায় পড়ছে, হালাল হয়ে গেছে। ওইটার সাথে পাঙ্গা নিয়ে গনতন্ত্র হালাল। প্রথমে আগে হারাম বানাইছে, বানায়া শিথিল করছে, শিথিল করার পরে হালাল বানানোর দরজা খুলছে। ভণ্ডামি আর বাটপারের সীমানা থাকা দরকার। আল্লাহর সাথে এত ভণ্ডামি কেন? এটা হারাম না, এটা কুফুর, যেটা জীবনে হালাল হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আমি এক জায়গায় বলে দিলাম, বলার পরে আমাকে কয়েকজন এসে কইল, হুজুর আপনি একজন নবীন আলেম, আপনি গনতন্ত্র বেশি বুঝছেন, আপনি যাদের কাছে পড়ছেন তারা তো এগুলো কয় নাই। আচ্ছা ভাই, ইসলাম কি ব্যক্তি দিয়া না দলিল দিয়া? আল্লাহ কি বলেছেন? ইদা কিলা লাহুম তাআলাউ ইলাল আকাবির। হাফেজ সাহেব আছেন তো? ইদা কিলা লাহুম তাআলাউ ইলাল বুজুর্গান, কি বলেছেন আল্লাহ? ইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল, আল্লাহর দিকে এসো, কোরআনে আল্লাহ যা বলেছেন এখানে এসো, রসুল তোমাদেরকে যেই পথ দেখান ওইখানে এসো। তারা আকাবের বুজুর্গ ব্যক্তির দোহাই দেয়। আল্লাহ মুশরিকিনদের নিন্দা করলেন যে কথাটা বইলা, আজকে আপনি আমি মুমিন হওয়ার পরে জাজল্যমান একটা কুফুর সামনে কোরআন সুন্নাহর দলিল দিয়ে ধরায় দেওয়ার পরে আমরা বলতেছি এত বড় বলা আলেমরা কি কম বুঝছে, আপনি ব্যক্তির দোহাই দিচ্ছেন দলিলের উপরে। মুশরিকিনদের স্বভাব দলিলের উপরে ব্যক্তির দোহাই, মুশরিকিনদের, কাট্টা মুশরিকিনদের স্বভাব, কোন মুমিনের স্বভাব না এটা। মুমিনের স্বভাব যখন কোরআনের আয়াত পেশ হয়েছে, কোন ব্যক্তি কি বলেছে কি করেছে আমার দেখার সময় নাই, সামিআনা ওয়া আতানা, আমার রব বলেছে, ব্যক্তির কথার সাথে মিললে মিলছে, না মিললে নাই। রসুলের উপরে কোনো আলেম নয়, আল্লাহর উপরে পৃথিবীর কেউ নাই। সুতরাং আল্লাহ এবং রসুলের কথা যদি জানার পরে কেউ ব্যক্তির দোহাই দেয়, বুঝতে হবে এটা শয়তানের পূজায় লিপ্ত হয়েছে। সুতরাং কোরআন সুন্নাহর ফতোয়া দেওয়ার পরে আকাবের বুজুর্গ ওলামায়ে কেরামের দোহাই দেওয়ার সুযোগ আছে। যদি কেউ দেখায় তাহলে সে আসলে মুমিনের পথে চলছে না মক্কার মুশরিকিনদের পথে। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন। মূল কথায় যাই, এতক্ষণের আলোচনার সার কথা যেটা বুঝাইতে চাচ্ছি সেটা হলো, আপনি যদি রিয়েল ইসলাম খাঁটি দিনটা পালন করতে চান, কোরআন হাদিসের ধার ধারেন না, শুধু ব্যক্তির পিছনে ছোটেন, মূল ইসলামটা পাবেন। মূল ইসলাম পাইতে গেলে কোথায় যেতে হবে ভাই? তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, ওইদিকে এসো যা আল্লাহ নাযিল করেছেন কোরআনে, ওয়া ইলা রাসূল, ওইদিকে এসো রাসূল তোমাদেরকে দ্বীন নামে যা শিক্ষা দিয়েছেন, এখানে মূল জায়গায় এসো। সুতরাং রিয়েল ইসলাম, খাঁটি ইসলাম, নির্ভেজাল ইসলাম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইসলাম, যে ইসলাম এর রশি আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়, সেই ইসলাম পাইতে হলে কোরআন সুন্নাহর কোনো বিকল্প নেই। ব্যক্তি যদি মিলে আলহামদুলিল্লাহ, আলার রাসি ওয়াল আইন, শ্রদ্ধার উপযুক্ত। কিন্তু ব্যক্তি যদি কোরআন সুন্নাহর সাথে না মেলে, ওই ব্যক্তি আল্লাহর কাছে কি জবাব দিবে? লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, তার জবাব সে দিবে, আমার জবাব আমাকে দিতে হবে। ব্যক্তির কার্যকলাপ, কথাবার্তা, আমল, আখলাক সবকিছু কোরআন সুন্নাহর সাথে যদি মেলে, ব্যক্তি শ্রদ্ধার পাত্র। ব্যক্তির কোন আমল, আখলাক, কথাবার্তা কোরআন সুন্নাহর সাথে যদি গরমিল হয়, তার হিসাব সে দিবে, আমি ওই ক্ষেত্রে তাকে মানব না যেখানে কোরআন সুন্নাহর সাথে মিলে না।